কেবলমাত্র গুটি কয়েক ছাত্রছাত্রীদের জন্য যারা বারবার আমাকে বলছে স্যার একবার লাইভে আসুন, আমি একটা শিডিউল দিয়ে লাইভে আসবো, অবশ্যই শিডিউল দিয়ে লাইভে আসবো। তার আগে বলি কে কেন লাইভে আসতে বলছে সেটা আমি বুঝতে পারছি না। মনে হয় তারা চাইছে যে তাদের National Means cum Merit Scholarship Examination যে পরীক্ষাটা তারা দিয়েছে সেই সম্পর্কেই বেশিরভাগ ছাত্রছাত্রীরা এই চ্যানেলে আছে। আমার মনে হয় তারা হয়তো সেই জন্যই বেশিরভাগ বলার চেষ্টা করছে যে স্যার আপনি লাইভে আসুন, যে আপনার সঙ্গে একটু কথা বলবো। আমি এলাম তোমাদের জন্য লাইভে, বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ, তো কেন তোমরা লাইভে আসতে চাইছো? তোমরা কি National Means cum Merit Scholarship এক্সামিনেশনের cut off নিয়ে তোমরা কি জানতে চাইছো? তাহলে দেখবে এই যে চ্যানেলটা, এই যে লাইভটা আছে, এই লাইভের নিচে ডেসক্রিপশানে দেখবে আমরা বা আমি তো লিঙ্ক দিয়ে দিয়েছি যে তোমাদের National Means cum Merit Scholarship এক্সামিনেশনের cut off কত যাবে। কাট অফ নিয়ে বেশ ভিডিও আমি কয়েকটা দিয়েছি, কাট অফ নিয়ে লাইভ ক্লাসও আমি করেছি, পরিষ্কার। তো আশা করছি তোমাদের কাট অফ নিয়ে আর অসুবিধা থাকার কথা নয়। এছাড়াও আমি তোমাদের সঙ্গে আর একটা জিনিস আলোচনা করেছি, সেটা হচ্ছে যে কিভাবে তোমরা National Means cum Merit Scholarship এক্সামিনেশনে রেজাল্ট কীভাবে দেখবে বা কিভাবে তোমাদের রেজাল্ট এসছে কি না সেটা নিয়েও আমি ভিডিও দিয়েছি, তার ভিডিও আছে। এবং National Means cum Merit Scholarship এক্সামিনেশনের যেটা তোমাদের সবথেকে বেশি জানতে ইচ্ছা করছে সেটা হচ্ছে যে স্যার রেজাল্ট কবে পাবো, সেটা নিয়েই তোমাদের বেশিরভাগেরই প্রশ্ন, সেটা আমি বুঝতে পেরেছি। তো আমি ইচ্ছাকৃত তোমাদেরকে আজকে সবাইকে ডাকিনি, কারণ তোমাদেরকে একটা আলাদা করে শিডিউল দিয়ে তোমাদের সঙ্গে একটা লাইভে বসবো। বেশিরভাগ ছাত্রছাত্রী যারা আসতে চাইবে সেদিন আসবে। যাই হোক, তার মধ্যে দু চারজন চলে এসেছে। আমি আলাদা করে আজকে ইনভাইট করিনি, গ্রুপে কোনো জিনিস সেন্ড করিনি। তো হাই জানাচ্ছে কে? সোনাক্ষী দেবনাথ হাই জানাচ্ছে, আরপি স্টুডিও হাই জানাচ্ছে, অনুমতি হাই জানাচ্ছে। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন তোমাদের সঙ্গে কথাবার্তা হয়নি। অনুমতি হাই জানাচ্ছে, অনেকদিনই তোমাদের সঙ্গে কথাবার্তা হয়নি। গুড্ডু পাল, welcome Guddu, সেই গুড্ডু। যাই হোক, তোমাদের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, জানো তো। এই সম্পর্কের জন্যই মনে হয় তোমাদের সঙ্গে এত ভালো লাগার ব্যাপার। ইচ্ছা ছিল তোমাদের ক্লাস 9-এ শিডিউল অনুসারে পড়াবো, কিন্তু ব্যস্ততার মাঝখানে আমি সময় খুব একটা করতে পারিনি। দেখি কিছু যদি ভিডিও আপলোড করে দিতে পারি তোমাদের জন্যে করে দেবো। বিশেষ করে ফার্স্ট ইউনিট পরীক্ষা চলে এলো তোমাদের। তো তোমরা বেশিরভাগই আমার চ্যানেলে যারা আছো তারা মূলত আছে হচ্ছে National Means cum Merit Scholarship এক্সামিনেশনের স্টুডেন্টরাই আছো। তোমরা দেখো এই যে ও বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড কবে হবে? বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড কবে হবে বাবু? দেখো আমার চ্যানেলে ভিডিওতে চলে যাও, দেখো লাস্ট যে 3 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছি, যে Vidyasagar science olympiad exam date আমি অলরেডি আপলোড করেছি। তুমি আমাকে আলাদা করে প্রশ্ন করো হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা জানো নিশ্চয়ই, 6294958113। যে জিজ্ঞাসা করছো যে অনুমতি যে স্যার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড কবে হবে, তাকে আমি অবশ্যই জানিয়ে দেবো। নেক্সট হচ্ছে সে আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমার লিঙ্ক পাঠিয়ে দেবো প্রয়োজনে। কিং গৌরব থাকো, welcome. Asim they welcome বাবু। গুড্ডুকে বললাম তো অবশ্য, sir how are you now? ভালো আছি বাবু, ভালো আছি। তবে তোমাদের সঙ্গে লাইভে যখন থাকি, তোমাদের সঙ্গে পড়াশোনা নিয়ে যখন থাকি, আমার পেছন দিয়ে দেখো একটা যে কেউ যাচ্ছে, একটা ছোট্ট ছেলে, হ্যাঁ, তো তোমাদের সঙ্গে লাইভ নিয়ে যখন থাকি তখন আমার ভালো লাগে, ভালো থাকি। কিন্তু এই যে পিছন থেকে দেখো, এই দেখো, এই দেখো, গুটি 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 পায়ে ছুটলো, ঠিক আছে। এর সঙ্গে খেলার টাইম থাকে আর কি, তো খেলা হয় না সবসময়, ভালো রাখতে পারছি না, ওকেও রাখার চেষ্টা করি, যাই হোক। তো স্যার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের ভিডিও দিন। ঠিক আছে বাবু, তুমি চাইছো দেবো, কিছু পুরোনো ভিডিও আছে, ঠিক আছে। এবার তোমরা বিশেষ করে সবাই চাইছো যে স্যার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের খবর দিন, বা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সঙ্গে সঙ্গে এই national means cum merit scholarship এক্সামিনেশনের result নিয়ে আলোচনা করছো। রেজাল্ট ডেট নিয়ে আমি আলোচনা অলরেডি করে দিয়েছি, ঠিক আছে। আর কি কি কারণে তোমরা লাইভে আসতে বলছো বলো? আমি লাইভ নিয়ে যদি তোমাদের ওটাই ডিমান্ড হয় যে স্যার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের রেজাল্ট কবে, কাট অফ কবে, সেটাই যদি তোমাদের ডিমান্ড হয়, তাহলে আমি তোমাদের সেই ডিমান্ড নিয়ে ফুলফিল করে একটা দিন লাইভে আসবো, ঠিক আছে। দু একটা দিনের মধ্যেই তোমাদের জন্য লাইভে আসবো ওই ফুল ডিমান্ড নিয়ে। বলো তোমরা স্যার কেমন আছেন? ভালো আছি বাবু। অসীম দে ভালো আছি বাবু। তোমাদের সঙ্গে দেখা হলে, তোমাদের সঙ্গে কথাবার্তা হলে ভালো হয়। গুড্ডু পাল, স্যার আপনি আমাকে নাইনের গ্রুপে, স্যার আপনি আমাকে নাইনের গ্রুপে আমাকে অ্যাড করেননি, আপনাকে আমি হোয়াটসঅ্যাপ এ মেসেজ করেছিলাম। গুড্ডু, নাইনের লিঙ্ক দেওয়া আছে, তুমি জয়েন হয়ে নাও, কিংবা তুমি আমাকে ইয়ে করো, আরেকবার হোয়াটসঅ্যাপ করে দাও বাবু, ব্যস্ততার মধ্যে হয়তো করা হয়নি, ঠিক আছে। আরেকবার হোয়াটসঅ্যাপ করে দাও, তোমাকে আমি এই নাইনের গ্রুপের মধ্যে অ্যাড করে নেব, ঠিক আছে। নেক্সট দেখো, আজকে আর বেশি কিছু বলবো না। তোমরা যদি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের জন্য আলোচনা বলো, তাহলে তোমাদের সঙ্গে আমি আলাদা ভিডিও বানিয়ে দেবো। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের অলরেডি একটা বানিয়েছি, এবার রেজাল্ট নিয়ে আর কাট অফ নিয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি। এবার তোমরা যদি আরও লাইভে থাকতে চাও বা কথা বলতে চাও, তাহলে আমি তোমাদের সঙ্গে একটা লাইভ আলাদা করে অ্যারেঞ্জ করবো বাবু, ঠিক আছে। অনুমতি, হ্যাঁ স্যার, এনএমএস এর রেজাল্ট কবে? বাবু এনএমএস এর রেজাল্ট দেখো, এই ভিডিওর লিঙ্কে আমি দিয়ে দিয়েছি অলরেডি, হ্যাঁ, যে একটা ভিডিও তোমাদেরকে আমি পোস্ট করে দিয়েছি যে এনএমএস এর রেজাল্ট কবে আসবে, ঠিক আছে বাবু।
2-4 দিনের মধ্যে চলে আসবে। তারপর বলো, আর কারো কিছু বলার নেই তো বাবু? আজকে লাইভে থাকবো না, আমি জাস্ট ইমার্জেন্সি হিসেবে তোমাদের সঙ্গে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, কথাবার্তা হয়নি, সেজন্য এসেছি। তো আজকেরটা তোমরা লাইক করতেও পারো, নাও করতে পারো। বলো আর কার কি বাবু? বলে দিলাম এনএমএসি রেজাল্ট, তোমাদের রেজাল্ট নিয়ে কবে এনএমএসি রেজাল্ট আছে সে নিয়ে আমি অলরেডি ভিডিও সেন্ড করে দিয়েছি, তোমাদেরকে ভিডিও পোস্ট করে দিয়েছি। হ্যাঁ, তোমাদের না ক্লাস নাইনের নিয়ে যে পড়াশোনা নিয়ে ভিডিও দেবো বলেছিলাম সেইগুলো, হ্যাঁ গৌরব সেটাই বলছিলাম বাবু এতক্ষণ ধরে, যে তোমরা সাধারণত আমার চ্যানেলে যারা আছে সব National Means cum Merit Scholarship এক্সামিনেশনের ছাত্রছাত্রী, তাদের বেশিরভাগেরই জিজ্ঞাসা হচ্ছে যে sir National Means cum Merit Scholarship এক্সামিনেশনের result কবে? রেজাল্ট কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। ডিটেলস আমি ভিডিও আলোচনা করে দিয়েছি, দেখো এই ভিডিওর নিচে ডিসক্রিপশানেও আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, কিংবা আমার চ্যানেলে প্লে লিস্টে চলে যাও, ঠিক আছে? দেখো একদম, বা ভিডিওতে চলে যাও, প্রথমেই দেখতে পাবে, বা এমনি লেখো যে NMMS result arts with SM sir, সেটাও সার্চে চলে আসবে। স্যার এনএমএসির কাট অফ কত? বাবু কাট অফ নিয়েও আমি তোমাদেরকে লাইভ করেছি, লাইভ ভিডিও দিয়ে দিয়েছি। আমি কাট অফ নিয়ে আলাদা একদিন লাইভে আসবো। হ্যাঁ, আজকে শুধু জাস্ট আমি দু চারজন যারা আমাকে হোয়াটসঅ্যাপে আসছিল তাদের জন্যই এলাম বাবু, ঠিক আছে? কিং গৌরব কিং, বুঝতে পেরেছো না বুঝতে পারোনি বাবু একটু বলে দাও, চলে আসবো তোমাদের জন্য আলাদা একদিন লাইভ নিয়ে আসবো। এই কাল পরশু করে একটা নিয়ে আসবো, আগে পোস্ট দিয়ে দেবো, তোমরা দেখতে পেয়ে যাবে। বলো বাবু আর কার কি আছে জানার আছে? এনএমএসি রেজাল্ট আর কাট অফ, তো এনএমএসি রেজাল্ট আর কাট অফ নিয়ে একটা আলাদা লাইভে করে নেবো আমি। তারও দুটোরই আমি পোস্ট অলরেডি দিয়ে দিয়েছি। স্যার আপনি না ক্লাস নাইনের ভিডিও দেখো, ফার্স্ট ইউনিট সিলেবাস তোমাদের আসছে, কবে আসবেন? গৌরব আমি দু একদিনের মধ্যেই তোমাদেরকে আজকে রাতে বা দু একদিনের মধ্যেই আমি তোমাদেরকে পোস্ট দিয়ে দেবো। হ্যাঁ, কবে লাইভে আসবো জানিয়ে দেবো বাবু, ঠিক আছে? ওকে স্যার, ওকে বাবু। আর কারো কিছু বলার নেই নিশ্চয়ই? এনএমএসি রেজাল্ট এবং এনএমএসি কাট অফ নিয়ে আমি আলাদা করে লাইভে আসবো তোমাদের সঙ্গে। ওকে, এই দেখো পেছন থেকে টুকিয়ে দিচ্ছে, ঠিক আছে? আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, আর 1 মিনিট পাবো। হ্যাঁ,
হুম। আমি নিচে চুপি চুপি যাচ্ছি।
তুমি নিচে দিয়ে চুপি চুপি যাচ্ছ? আচ্ছা, আমার বস নিচে দিয়ে চুপি চুপি যাচ্ছে, এই দেখো মহেন্দ্র, এই দেখো।
Arush, Arush my son. আসো, হাই স্যার বাবু, হাই বাবু। Arts with SM sir, এটা আবার কে বাবু? ও সেই Arts with SM sir নামে আমার নামেই একটা ছাত্র জিমেল খুলেছিল। ঠিক আছে, ভালো আছো? স্যার ক্লাস 9-এর কোনো স্কলারশিপ আছে? হ্যাঁ আছে, ক্লাস 9-এর স্কলারশিপ হচ্ছে Vidyasagar science olympiad, Vidyasagar science olympiad আছে, সেই নিয়েও ভিডিও আমি পোস্ট করে দিয়েছি। এখন ভিডিও খুব কমই বানাচ্ছি, বেশ দেখবো তোমরা বলছো যখন আরও কিছু ভিডিও তৈরি করে দেবো, ক্লাস 9-এরও ভিডিও কিছু পোস্ট করে দেবো, ঠিক আছে?
Hello.
যাই হোক, তোমরা সকলে যেটা জানতে চাইছো যে স্যার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড যে ভিডিও দেবেন কি না, হ্যাঁ দেবো, অল্প বিস্তর ভিডিও দেবো। সেকেন্ড জানতে চাইছো sir national means cum merit scholarship এক্সামিনেশনের result কবে? রেজাল্ট নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, আরও ভিডিও তৈরি করে দেবো বা একটা লাইভে চলে আসবো দু একদিনের মধ্যে। আর একটা তোমরা জানতে চাইছো যে sir national means cum merit scholarship এক্সামিনেশনের cut off কত, কাট অফ ভিডিও নিয়েও আমি আর একটা লাইভে আসবো, ঠিক আছে?
Hello.
স্যার আপনি কি খুব বিজি আছেন এখন? হ্যাঁ বাবু বিজি আছি একটু, অন্য একদিন লাইভে আসবো। বাই বাই, ঠিক আছে, আজকের জন্য বাই বাই বাবু, সকলে ভালো থেকো। কিসের কিসের ক্লাস করো? যাই হোক, কে বলছো বুঝতে পারছি না। ক্লাস 9-এর রেগুলার ক্লাস করবো ভেবেছিলাম, এখনও করে উঠতে পারিনি, দেখি দু একদিনের মধ্যে তোমাদের জানিয়ে দেবো। আর নতুন করে কিসের কিসের ক্লাস করবো আজ বলছি না। হ্যাঁ, ভালো থেকো প্রত্যেকে। ওকে, বাই বাই বাবু, গুড বাই। Arts with SM sir, bye বাবু। বেশ, সকলকে বাই জানালাম, সকলে ভালো থেকো। স্টপ করলাম, হ্যাঁ লাইভটা।